এসেছে গুরু, কেস,
কি case?
Fitting case.
Fitting case আমি করি না।
আহা হা, বইটা তো সরাও।
Hello,
Idiot.
Yes, idiot.
I Pintu, তোমাকে না বলেছি আমি একটা জটিল মামলা নিয়ে মাথা ঘামাচ্ছি, এইসব চিটিং ফিটিং কেসে সময় দিতে পারবো না।
What? লাভ কেসকে তুমি চিটিং কেস বলছো?
হ্যাঁ,
চিটিং বলো আর ফিটিং বলো, all bogus. Now get lost, please get lost,
O darling, আমি এলে তুমি ডিস্টার্ব ফিল করো কেন?
because you are disturbing elements.
What? আমি ডিস্টার্বিং এলিমেন্টস? ও গড, যাকে মন দিলাম, প্রাণ দিলাম, জান দেওয়ার জন্য প্রতিজ্ঞা করলাম, আমার জন্য তো এই ফিলিংস। হে আল্লাহ, তুমি এর বিচার করো।
হাতটা নামাও। আল্লাহ তোমার মনের কথা শুনেছেন, কেবল এই পাষাণ গুরুই শুনল না।
চপ, বেশি প্যাট প্যাট করবি না, মনে ধরলে তুই ফিট হয়ে জানা।
আমি গুরু, আমাকে তাহলে লাইসেন্স দিচ্ছ?
হ্যাঁ, কি হলো রে পিন্টু?
ডিস্টার্ব করো না গুরু, খোলাখুলি করতে নীতি বেরসি পুনরের সঙ্গে ধাক্কা দিলাম।
আচ্ছা, এবার একটা লাথি খা। আরে এত হাসির কি হলো?
হাসছি না, হাসি পাচ্ছে।
কেন?
নিজে কোলাকুলি করবে না, অন্য কেউ করতে দিবে না। আসলে তুমি আমাকে ভীষণ ভালোবাসো।
মাফ করবেন, আমি আইন ব্যবসা করি, ভালোবাসার ব্যবসা করি না। এবার আপনি যেতে পারেন।
যাবো মানে হবে না,
হবে মানে কি হবে? প্রেম? তোমার সাথে জীবনেও না।
প্রেমহীন এই জীবনটাই তো আমি রাখবো না।
আচ্ছা, তা কি করবে শুনি?
সুইসাইড করব, এবং তোমার চোখের সামনে।
সহজ পন্থায় সুইসাইড করতে চলো আমার সাথে।
কোথায়?
ছাদে, ওই 10 তলার উপরে। ওখান থেকে লাফিয়ে পড়লে বুঝতেই পারবে না কখন মরে গেছো।
ওখান থেকে? ও মা গো, না বাবা না, ওখান থেকে আমি লাফ দিয়ে পড়তে পারবো না, হাত পা ভেঙে যাবে।
আরে না না না, আগে জান যাবে। Don't worry, আমি ধাক্কা দিয়ে দেব।
উকিল সাহেব, কেসে দম আছে তো?
আছে দম, তবে কম। চিন্তা নাই, আমার গুরু ক্রিমিনাল কোর্টের উকিল হিসাবে নিজেই একজন জাদ্রেল ক্রিমিনাল। কেস ফটো করতে একেবারে ওস্তাদ। ওই যে ওস্তাদ এসে গেছে। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
গুরু, কেস কেস।
কোনো কেস টেস আমি নিতে পারবো না।
গুরু, আমি কথা দিয়েছি।
তুই কথা দিয়েছিস, ওই কেস তুই লড় গিয়ে যা।
গুরু
গেট আউট।
ভাই, যান যান, আপনি যান।
আসসালামু আলাইকুম।
গুরু, মক্কেলের সামনে আপনি আমাকে অপমান করলেন। জুনিয়র হলো আমি কিন্তু উকিল।
উকিল, তবে বটতলার উকিল। গেলে?
যাচ্ছি গুরু, তবে যাবার আগে বলে যাচ্ছি, আমি উকিল advocate Pintu।
Excuse me sir, sir criminal কোর্টের সিনিয়র অ্যাডভোকেট SM পিন্টুর চেম্বারটা কোথায়?
পিন্টুর চেম্বার? আরে না না, ওর কোনো চেম্বার টেম্বার নেই।
কাকে খুঁজছেন? অ্যাডভোকেট পিন্টুকে? এই গলি দিয়ে যান, শেষ বাড়িটা অ্যাডভোকেট পিন্টু সাহেবের চেম্বার। আপনি যান, আমিও আসছি।
Thank you.
হুম হুম কি ব্যাপার, কি ভাবছো?
পিন্টু চেম্বার খুলেছে, ক্রিমিনাল কোর্টের সিনিয়র অ্যাডভোকেট।
তাই? হ্যাঁ।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এখন ব্যস্ত আছি, আপনার সাথে পরে কথা হবে। হ্যালো, হ্যাঁ মিস্টার সামাদ, আপনাকে তো আমি আগেই বলেছি ছোটখাটো কেস আমি হাতে নেই না। নো নো, লোয়ার কোর্টের কেস আমি নিচ্ছি না। Okay bye. এই, তোমাদের না আমি আগেই বলেছি চোর ছ্যাঁচোরদের কেস আমি নেই না। যাও, ভাগো ভাগো ভাগো। হ্যাঁ, তোমার কেসটা যেন কি?
Rape case boss.
Rape case? করগে যা করগে যা, আমি তো আছি। দে টাকা দে।
নেন।
হ্যাঁ, তোমার কি কেস?
মার্ডার।
মার্ডার।
ভুল করে মেরে ফেলেছি বস, গলাটা চেপে ধরেছিলাম, কেস ফাইনাল।
জিতিয়ে দেব।
আচ্ছা বস।
কোথায় যাস? ফিস কোথায়?
ও ইয়ে নিন।
1 2 3 4।
SM Pintu senior advocate. বাপরে, জুনিয়র থেকে এক লাফে সিনিয়র অ্যাডভোকেট। ওয়াও.
চলো সেক্রেটারি, আজ এই পর্যন্তই।
Hello Pintu,
hello, বলো মায়া, তোমার কি খেদমত করতে পারি?
আমার একটা কেস লড়তে পারবে?
100 বার পারবো। দেখছো না আমার বাসার এখানে কোর্ট বসিয়ে দেওয়ার অবস্থা হয়েছে।
এবার বলো তোমার কি case? Rape case?
Oh no, shut up. Love case. পারবে?
নিশ্চয়ই পারবো, কিন্তু ক্রিমিনাল চেম্বারে রোমান্টিক কেস নয়। এর জন্য আছে আমার romantic chamber. Follow me.
Wow, let's go. হ্যাঁ,
ওহো শিট, ইউরেকা,
স্যার, কিছু পেলেন?
কুপলেট মিল গয়া।
কি পেলে পিন্টু?
ও নো সরি, ভুল পাওয়া।
ওহো, ওহ শিট।
ইউরেকা, পেয়েছি।
কি পেলে পিন্টু?
ধারা কমপ্লিট ধারা
সত্যি? সেকশন কত?
007 James Bond. Love, action, tension, thrill, dashing, pushing, romance and sex and sex and.
লজ্জা করে না তোমার এমন বেহায়ের মতো পোশাক পরে আমার সামনে এসে দাঁড়াতে? বাঙালি মেয়ে তোমরা, দু কলম ইংরেজি লেখাপড়া শিখে ভুলে যাও নিজের অস্তিত্বকে, ভুলে যাও নিজের শিক্ষা, নিজের সংস্কৃতিকে, ভুলে যাও লাজ লেহাজ সবকিছু। ভবিষ্যতে আর কখনো এমন নির্লজ্জের মতো পোশাক পরে আমার ভালোবাসাকে অপমান করতে আসবে না। পিন্টু, আজ তো বন্ধের দিন, আজকে আমি অফিসে যাব না, তুমি গিয়ে যা পারো করো।
জি জি স্যার। হ্যাঁ।
আর কখনো বদলে যাবে না তো?
তুমি বদলাবে না
হুম, জীবনেও না। চলো আজই তোমাকে আমার আব্বুর কাছে নিয়ে যাব, আমাদের বিয়ের ব্যাপারে কথা বলতে।
মায়া। তোমার আব্বু যদি আমাদের বিয়েতে রাজি না হয়?
কি বলছো তুমি?
আমি উকিল, কারো কাছে ভালো কারো কাছে মন্দ, তাই।
ওয়ালাইকুম আসসালাম। তুমি তাহলে নাম করা criminal lawyer Murad.
G, but I am not criminal sir.
Okay okay, অল্প বয়সে বেশ নাম কামিয়েছো।
জি, আপনাদের দোয়া।
আব্বু, ইয়ে I love him very much.
মেয়ে তো আমার ঠাস করে বলে ফেললো, but I don't like this.
জি।
রাস্তাঘাটে প্রেম করে বেড়ানো ভেরি ব্যাড প্র্যাকটিস। আমি তোমাদের বেঁধে ফেলতে চাই।
আরে গেল কোথায়?
পাগল হয়ে গেছো? ও নটি বয়, ছাড়ো না। কি চাই?
কি চাই বোঝো না?
সরি, আপাতত এইটা নাও। এই যা, আও অসভ্য কোথায়।
একটা চুমু, একটা চুমু।
তাড়াতাড়ি কোর্টে যেতে হয়। স্যার কোথায়? Sorry sir.
শালা ডিস্টার্ব।
খালাম্মা, আজ কি পাক করুম?
রাখবি তোর মাথা।
এই
খাও। আচ্ছা খাচ্ছি। খাও।
পাচুর মা, ও পাচুর মা, ইস, কোথায় গেলি রে তোরা? মুরাদ, মুরাদ,
Maya, hello.
Mister Murad, relax relax, ডান দিকে তাকাও।
কারা তোরা? কারা তোরা? কি চাস? কি চাস?
ফোন ধরেন।
আমি যা চাই ওরাও তাই চাই। সুবোধ বালকের মতো ওদের সাথে চলে এসো।
Welcome, welcome mister Murad. প্রতিহিংসার কোনো চেহারা নেই, আছে চরিত্র, আছে স্টাইল। আমার স্টাইল তুমি দেখেছ, আমি কাটা দিয়ে কাটা তুলি। চারটা খুনের দায়িত্ব তুমি নিয়েছ, যার এক খুন এখনো বাকি। তুমি কি চাও 4 নম্বর খুনটি আমি করি? তুমি খুন করলে করবে ফজল বখতিয়ারকে, আর আমি খুন করলে করব তোমার স্ত্রী মায়াকে, যার পেটে তোমার সন্তান।
না ইকবাল, ইকবাল প্লিজ।
ওই, কোনো অনুরোধ নয়, কোনো অনুরোধ নয়। অতীত চোখের সামনে ভাসাও, তোমার স্ত্রীর চেহারা চোখের সামনে ভাসাও, যাকে আমি তুলে এনে আমার জিম্মায় রেখেছি। অনাগত সন্তান সহকারে স্ত্রীকে ফিরে পেতে চাইলে দুদিন সময় দিলাম। ফজল বখতিয়ারের লাশ চাই, নইলে আমি তোমার স্ত্রীর লাশ পাঠাবো। Mind it. ওই ব্যাগ গেলা খুলে দে।
মুরাদ, মুরাদ, আমাকে নিয়ে যাও।
মায়া, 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 গাড়ি চালাও।
মুরাদ, মুরাদ, চল, চল।
মায়া, মায়া,
হ্যালো, কে?
বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়। গরম মাথায় তদন্ত থামিয়ে দিয়ে ভুল করেছেন ইন্সপেক্টর।
কে আপনি? নাম বলুন।
নাম শুনে কি করবেন, যা বলি তাই শুনুন। টনি বখতিয়ার আর ইন্সপেক্টর খানের খুনের রহস্য জানতে হলে একজন ভণ্ড জহুরি বাবার রহস্য জানতে হবে।
জহুরি বাবা?
একবার তার আস্তানায় যান, অনেক রহস্যই বেরিয়ে আসবে।
কে জহুরি বাবা?
সুখ শান্তি, সুখ শান্তি, সুখ শান্তি দুই বোন, ডানাহীন এক অচিন পাখি। মানুষ তাকে ধরতে চায় কিন্তু পারে না। সুখ শান্তির বাসা তো মানুষের বুকের গভীরে বাস করে, তাকে কেউ চিনতে পারে, কেউ পারে না। সুখ শান্তি, সুখ শান্তি। হুম হুম।
আপনি এদিকে আসুন। বাবা,
তোমার সমস্যা বালিকা, কোন সমস্যা তোমার বুক থেকে শান্তির নীড় ভেঙে দিচ্ছে?
জহুরি বাবা, আমার অশান্তির কারণ আমারই প্রেমিক। সে আমাকে ভালোবাসে ঠিকই, কিন্তু বিয়েতে রাজি হয় না।
উন্মাদ হয়ে ছুটে আসবে সে।
আমিও তাই বলি বাবা, সে উন্মাদ হয়ে ছুটে আসুক।
হুম। সুখ শান্তি। যাও বালিকা, পূত পবিত্র হয়ে আসো।
জি,
সুখ শান্তি, সুখ শান্তি,
জহুরি বাবা ধ্যানস্থ হয়েছেন, আজ আর তিনি মুখ খুলবেন না। সবার সুখ শান্তি হোক।
চল চল বাড়ি যাই।
সুখ শান্তি, সুখ শান্তি।
তোর সুখ শান্তি আমি পেছন দিক দিয়ে বের করবো। চল শালা।
শান্তি, সুখ শান্তি।
অফিসার, একজন সম্মানিত লোকের গায়ে এভাবে আপনি হাত তুলতে পারেন না।
Who the hell you are?
আমার এই পোশাক দেখে বুঝতে পারছেন না আমি একজন আইনজীবী?
সুখ শান্তি।
চমৎকার, গায়ের কোটের মতো আপনার ভেতরের রংটি দেখছি একই।
অথচ আপনার গুন্ডামি দেখে আপনাকে গুন্ডা ভেবে আমি ভুল করছি না, because you are a police officer.
আমিও একজন ভণ্ডকে ধরতে ভুল করিনি। একজন পুলিশ অফিসারের কর্তব্য পালনকে আপনি গুন্ডামি ভাবলে কিছু যায় আসে না।
সুখ
None can stop me.
Law can stop. Court Johari বাবার জামিন দিয়েছে।
অবাক হতে হয় আপনাদের আইন সেবা দেখে mister
Murad, advocate Murad.
Mister Murad এমন একজন মদ্যপ নারীলোভী বাটপার লোকের জন্য আগাম জামিন আনতে লজ্জা করলো না?
নো, আইনের আশ্রয় সবাই পেতে পারে।
পারে না, আইনের আশ্রয় সবাই পেতে পারে না। আপনাদের যে আইনের আশ্রয় শুধু এদের মতো ভণ্ডরাই পায়, যাদের সবকিছু ভাগ আপনারা পেয়ে থাকেন।
ইন্সপেক্টর, আইন নিয়ে কটাক্ষ করার আগে আপনার ভুলে যাওয়া উচিত নয়, আপনি আইনের তাবেদার মাত্র। নেবেন।
ভণ্ড বাবা ভণ্ড চামচা যখন নাটক করছে What law?
শান্তি, সুখ।
I cannot damn for that law. Mind it.
আশা ভরসা সব শেষ, চারিদিকে অন্ধকার দেখছি, অন্ধকার। সূর্য ডুবে যাচ্ছে, ডুবছে সকালে বিকালে ঘন্টায় ঘন্টায়।
স্যার, সূর্য তো একবারই ডোবে সন্ধ্যায়। আরে বাবা,
আমি আমার সূর্যের কথা বলছি, আল্লাহ সূর্য নয়। আমার ছেলে মরেছে, ইন্সপেক্টর খান মরেছে, এখন মরার লাইনে রয়েছে জহুরি বাবা। পুলিশের হাতে ধরা পড়েছে, প্রকাশ্যে মার খেয়েছে। এই এই, এখন তোকে কে পীর মানবে? কে তোর কথায় আমাকে ভোট দেবে?
বেশি বাড়াবাড়ি করলে যা হয় তাই।
আরে বাবা, যা হবার তা হয়েছে, এখন এই মান ইজ্জত উদ্ধার করার উপায় কি?
কথায় আছে অনেক কিছুই যায়, কিন্তু চেষ্টা করলেও ফেরে না।
আরে বাবা, একটা বুদ্ধি খুঁজে বের করো নাও কি?
বুদ্ধি একটাই, জোহরি সামাজিকভাবে মারা গেছে, ও মরেই যাক।
মূল মারতে দামুকা বললে তুমি মারবা।
মরেই তো গেছিস, আর একবার মরবি আনারকলির মতো পুনর্জন্ম নেবার জন্য।
হ্যাঁ, একটু রহস্যের গন্ধ, একটু বুদ্ধির গন্ধ পাচ্ছি। উকিল, খুলে বলো তো, খুলে বলো।
কথা পরিষ্কার, জোহরি ভক্তদের সামনে পরিষ্কার ঘোষণা দিয়ে স্বেচ্ছায় জীবন্ত দাফন নেবে। যেহেতু সে পাপী নয়, 7 দিন পর ভক্তদের সামনে জোহরি ঠিক আবির্ভাব হবে তরতাজা। হ্যাঁ,
মুই তো মরিয়া ভূতই যাবো।
ভূত মরে না, বাঁচার ব্যবস্থা আমি করব।
হ্যাঁ, বুদ্ধির মতো বুদ্ধি। কাদিরা, ওকে কবর দেওয়ার ব্যবস্থা কর।
জহরি বাবা, জহরি বাবা, জহরি বাবা, জহরি বাবা, জহরি বাবা। সুখ শান্তি। প্রিয় ভক্তবৃন্দ, একটা মিথ্যে অজুহাতে পুলিশ আমাকে গ্রেপ্তার করে আপনাদের কোমল মনে আঘাত করেছে। পাপের শাস্তি আল্লাহ দেবেন, মানুষ নয়। তাই আমি স্বেচ্ছায় আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, জীবন্ত দাফন নিচ্ছি। আমি যদি পাপী হই তাহলে 7 দিন পর আপনারা আমাকে প্রাণহীন পাবেন, আর যদি পাপী না হই তাহলে আমাকে জীবন্ত পাবেন। সুখ শান্তি, সুখ শান্তি, সুখ শান্তি।
স্যার। হ্যালো ভণ্ড মহারাজ, দয়া করে উঠে পড়ো। আমি ইন্সপেক্টর আকবর, তোমাকে গ্রেপ্তার করে নিয়ে যাব।
কারণ
আচ্ছা, ভণ্ডকুলের আইনি রক্ষক আপনিও এসেছেন, welcome. নিশ্চয়ই কোর্টের অর্ডার নিয়ে এসেছেন ভণ্ড বাবার ভণ্ডামিটা বৈধ করার জন্য।
এটা কোনো ভণ্ডামি নয়, আত্মশান্তি, আল্লাহর কাছে স্বেচ্ছায় আত্মসমর্পণ।
চমৎকার, কিন্তু আত্মসমর্পণটা পুলিশের কাছে করাই বুদ্ধিমানের কাজ হবে। উঠে এসো ভণ্ড মহারাজ।
নো নো মিস্টার অফিসার, আপনি কারো ধর্মবিশ্বাসে আঘাত করতে পারেন না।
মিস্টার অ্যাডভোকেট, আপনি থাকুন আপনার ধর্মবিশ্বাস নিয়ে, কিন্তু আমি কাউকে প্রকাশ্যে আত্মহত্যা করতে দেব না। এই ভণ্ড, উঠে আয়, নইলে কানটা ধরে শূন্য তুলে নিয়ে যাব।
Inspector Akbar,
You just shut your mouth. আমাকে আমার ডিউটি করতে দিন।
এই হ্যাঁ ইন্সপেক্টর, কি ডিউটি করছো তুমি?
স্যার, এই ভণ্ড
আত্মহত্যা করছে? করু, আনারকলির মতো মরতে চাই, মরু,
স্যার আত্মহত্যা করা
মহাপাপ। তুমি এসো, এসো আমার সঙ্গে এসো। আচ্ছা ইন্সপেক্টর আকবর, তোমার কি মনে হয় জহরি বাবা পাপি না?
আমি নিজ চোখে যা দেখেছি, ও শুধু পাপই নয়, একটা জঘন্য ক্রিমিনাল।
হ্যাঁ, পয়েন্ট এসেছ। শালা এইভাবে মরলে মরুক, একটা ক্রিমিনাল মরলো। এই কবর কেটে দে। তুমি এসো আমার সঙ্গে, এসো। আয় এসো না।
তুই।